রোকসানা আপা এবং কালিয়া আপা আছেন এখানে উপস্থিত, অন্যান্য রাজনৈতিক দলের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ সহ সবাইকে এবং সাংবাদিক ভাই বোনদেরকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার পরিচয়টাও দিয়ে দিন।
আমি SM Humayun Patwari. প্রথমত আমি একজন প্রবাসী। এই স্বৈরাচারের জাতাকলে পড়ে আমিও দীর্ঘদিন বিদেশে ছিলাম, এই জন্য আমি কানাডা প্রবাসী। আমি একজন সমাজকর্মী, আমি একজন মানবাধিকার কর্মী। আমি Global Bangladeshi Alliance for Human Rights এর নর্থ আমেরিকান কোঅর্ডিনেটর এবং বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের ঢাকা মহানগর কমিটির ফরেন অ্যাফেয়ার্স সেক্রেটারি। অলসো আমি এটা রাজনৈতিক দলকে ধারণ করি। আমি কানাডা বিএনপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি হিসেবে আছি। আমি যে কথাটি প্রথমেই বলতে চাই, এখানে দীর্ঘ এক মাস বা 5 সপ্তাহ যাবত আমরা অনেক আলোচনা শুনেছি, অনেক কথা শুনছি। আন্দোলনের স্টেক হোল্ডার কারা, কাদের কারণে হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং আওয়ামী লীগ যে ষড়যন্ত্রগুলো চালিয়ে যাচ্ছে শেখ হাসিনার পলায়নের প্রথম দিন থেকে, তারা প্রথমেই চেয়েছিল দেশে একটা অস্থিতিশীল অবস্থা
একটু আজকে দিয়ে দেবো, ওই মিস করছি।
কাকে?
সৃষ্টি করে আর্মিকে দিয়ে
জাহাঙ্গীর মিঠু সাংবাদিক।
সেনা কু করার জন্য। দ্বিতীয়ত হিন্দুদেরকে নিয়ে ওরা রাস্তায় নেমেছিল। তৃতীয়ত তারা একের পর এভাবেই ওদের ষড়যন্ত্রগুলো চালিয়ে যাচ্ছে। যেটি তারপরে যেটা করেছে, রাজনৈতিক দল এবং ছাত্রদের মধ্যে একটা বিভেদ মুখোমুখি দাঁড় করানোর তারা চেষ্টা করেছে যে এই আন্দোলনটি শুধুমাত্র ছাত্ররা করেছে, এখানে রাজনৈতিক দলের কোনো ভূমিকা নেই। আসলে এটি একটি আমি মনে করি ষড়যন্ত্রের অংশ এবং আমাদের যে কোমলমতি ছাত্র ছাত্রী যারা আন্দোলনে ছিলেন তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে ভুল বোঝানো হয়েছে এবং আমাদের সঙ্গে দূরত্ব তৈরি করার চেষ্টা করা হয়েছে।
আপনার এখন দিয়ে দিবেন একটু।
এটিও একটি ষড়যন্ত্র। এখন।